গাইস, আজিও আমরা বাজার বের হলাম, তোমার ভাইয়া ভাই রান্না বান্না করে থুয়ে বের হচ্ছি আর কি। তো ফাইনালি কি কিনি আর কি বিলি যাই দেখতে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ স্কিপ করবেন না। এই তো তোমার ভাইয়া ভাই অল্প রং ঢং করলাম, তারপরে বাজার যাবার ফাইনালি বেরোলাম। আর আজকে যাবো আজকে স্কুটি দিয়ে, আজকে বাইকও নয় গাড়িও নয়। তো বাজার করা হলে লাস্ট, তো বাজার করে আসলাম আমরা বাড়ি। বস্তু তো আনা হচ্ছে হ্যাঙ্গার, এগুলো হ্যাঙ্গার খুব খুবই খুবই সুন্দর হ্যাঙ্গারটা। তো কালারটা আমি আনকমন আনছি, আর এগুলো হচ্ছে পুরা হেভি মাল, খুবই সুন্দর। কারণ এগুলো আমি ভারী বস্তু থম, তার জন্য হেভি আনা হয়েছে। আর একটা বস্তু হচ্ছে পছন্দ, ও তোমার ভাইয়া সামুদানিটা নিছে, একদম সেম কালার বানছে আর কি বেডে বেসিনের জন্যে। তাই তো। আর বলেন তো এটা কি? এটা বহুদিন থেকে আমরা ঘুরি, কম করে হলো এক বছর থেকে ঘুরি একটা দোকান, তাও পাই না। মেলার বাড়ি গেছি তাও পাওয়া হয় নাই ওখানেও আর কি। তা আমার মানে পছন্দ মতন হয় নাই। এটা হচ্ছে কাইসের গ্লাস, সরি কাইসের গ্লাস নয়, কাইসের বোতল আর কি। কাইসের বোতলটা বহুদিন দিয়ে ঘুরি তোমার ভাইয়া মই, তাও আরও বড় চালং বড় নাই করতে করতে মানে আনিছি আর কি। টাইম মতন যেয়া পেলাম, কয়েকদিন দেরি করে গেলেও পাওয়া না হলে। তো ফাইনালি সবসময় যেটুকু পানি খাওয়া হয় পানিটা ভরে কাইসের মানে বোতলত খেলে ভালো থাকে শরীর, কোনো নোংরা না হয়। প্লাস্টিক বস্তু তো খাওয়া যায় না। তো ফাইনালি আজ পাচ্ছি, তো ছোটো টোটো নিয়ে আসলাম। এটার দাম বহুত নিচে, এটার দামে নিচে তিনশো টাকা। এই তো। তো এইটুক বাজার জন্য আমি গেছিলাম গোলকগঞ্জ বাজার, কারণ বাড়ির তো ভালো নয়, এগুলো আমার খুব খুবই খুবই পছন্দ হয়েছে। তো এটা আমি কী জন্য আনছি দেখতে থাকবেন। এটা আর একটা আর কি ভিডিও আছে, ওটা হল একদম খুবই সুন্দর একটা ভিডিও হবে। তো ওকে, বাই বাই, আল্লাহ হাফিজ সবাইকে। হ্যাঁ, বোতলটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন।